So hello guys, welcome back to my new video. আর এখন আমি বসে আছি হচ্ছে একটা সরিষা ক্ষেতের মাঝখানে। এই যে আমার চারপাশে হচ্ছে সরিষা ক্ষেত এবং মাঝখানে আমি বসে রয়েছি। এবং আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 29 তারিখ, অর্থাৎ 2025 সাল অলমোস্ট শেষের দিকে। এবং এই প্রথম আজকে আর কি আমি সরিষা ফুল দেখলাম, সরিষা ফুলের কাছে আসলাম। এবং যে সব জায়গাতে সরিষা ফুল গাড়া হয়েছিল ওইগুলার প্রায় সবই শেষ, এই অল্প কিছু বাদ আছে। আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গাতে, বাট যে জায়গাতে যাওয়ার কথা ছিল ওই জায়গায় সরিষা ফুল নাই, মানে এগুলো কাইটা ফেলানো হয়েছে বা ফুল গেছে আর কি, মানে হারভেস্টিংয়ের টাইম এসে পড়ছে। পরে হাঁটতে হাঁটতে এদিকে আসলাম এবং এদিকে দেখি যে আশেপাশে সরিষা ফুল আছে। তো এখানে কিছু ছবি টবি উঠতাম। নর্মালি এই যে সরিষা ফুল আছে এগুলোতে ছবি উঠে হয়েছে আমাদের সংস্কৃতি, ঠিক আছে? মানে ডিসেম্বর আসলেই বাংলাদেশে মানুষ সরিষা ফুলের ছবি উঠে, আমরা উঠি, সবাই উঠে। তো এইবার আর কি ব্যতিক্রম হয়েছিল, বাট আজকের এই সরিষা ফুলে আইসা ছবি টবি উঠা, সরিষা ফুল দেখা ঘুইরা আমাদের এই শীতকালীন সরিষা ফুলের সিজনটার পূর্ণতা লাভ করা হলো। এবং অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে এখন। চারপাশে আমি আছি এখানে, আমার সাথে আছে আমার বন্ধু শাহিন। এবং এই যে ছোট্ট ফুল, এগুলো প্রায় ইয়ার দিকে আর কি, এগুলো হয়তো বা পরে গাড়া হয়েছিল, যার কারণে এগুলো এখনো ঠিক আছে। এবং এগুলোর যে আশেপাশে আর ক্ষেতগুলো আছে এগুলো তো সরিষা ফুল গাড়া হয়েছিল, বাট কাইটা ফেলানো হয়েছে এগুলো, খালি এগুলোই ঠিক আছে। তো এখন আমি আছি হচ্ছে এই যে এই পুরো একটা ক্ষেতের মাঝখানে, চারপাশে এই আবহাওয়া। এবং অনেকদিন পরে আজকে এই ক্ষেতটাতে মাঝখানে আসলাম। প্রচণ্ড শীত পড়ছে এখন, কুয়াশা, এবং এই জন্য ঘর থেকে বাইর হইনি আমি। রোদের কোনো দেখা নাই, সারাদিন একরকম বিকালের মতো সারাদিন। তো আজকে অনেকদিন পর ঘর থেকে বাইরে এবং ভালো লাগতেছে। এবং আমার সাথে আসে হচ্ছে আমার বন্ধু শাহিন, ও পিছে দাঁড়ায় ভিডিও করতেছে। এবং এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে এবং আমরা আমাদের বাসায় ফিরে যাব। এবং এখানে এই যে ফুলকপি চাষ করা হয়েছে, একদম ছোট অবস্থায় আছে। এবং আমাদের পেছনে আছে হচ্ছে সরিষার ক্ষেত, এবং এইগুলো সব পরিপক্ক হয়ে গেছে, তাই ওরকম ফুল নাই। সবগুলোতে যে দানা দানা সরিষা ধরছে, ক্যামেরাতে ভালো আসতেছে না। আর দূরে হচ্ছে ওই জায়গায় সরিষার ক্ষেত, আমরা ওইখান থেকে ঘুরে আসলাম মাত্র। এবং এখন আমরা ফিরে যেতেছি। এই যে আমি এবং আমার সাথে আছে আমার বন্ধু শাহিন। সবাইকে ধন্যবাদ।